সকলকে জানাই জয় যীশু। বেনসিরা 21 অধ্যায়, পাপ এড়িয়েই চলো। তুমি কি কোনো পাপ করেছ বৎস আমার? আর তা করো না কখনো। অতীতের যত পাপের জন্যে তুমি বরং ক্ষমা ভিক্ষা করো। পাপ থেকে দূরে সরে যাও তুমি, যেমন সাপ দেখেই দূরে সরে যাও। কাছে গেলে তোমাকে তো পেতে হবে পাপের কামড়। পাপের দাঁত যেন সিংহেরই দাঁত, মানুষের প্রাণটাকে ছিনিয়ে নিয়ে যায়। প্রতিটি বিধান লঙ্ঘনেরই ফলে এমন ক্ষতই হয়। দুধারী খড়গের আঘাতেরই মতো যা নেই কোনো প্রতিকার। যে পরকে শাসায়, পরের সঙ্গে হিংস্র ব্যবহার করে, তার সমস্ত সম্পদ বিনষ্ট হবে। যে অহংকারী, তার ঘর তেমনিই ধ্বংসই হবে। দিন দুঃখী যদি প্রার্থনা জানায়, তার সঙ্গে সঙ্গে প্রভুর কানে যায়। প্রভুও তো দেরি না করে বিচার করেন। কারো তিরস্কার যে সইতে পারে না, সে তো পাপীর পথ ধরেই চলে। প্রভুকে যে সম্ভ্রম করে, তার কিন্তু এতে সুমতিই হয়। পরের টাকায় নিজের বাড়ি তোলা, তা যেন নিজের কবর গাঁথতে পাথর জমানো। যত দুর্জনের সমাবেশ যেন স্তূপীকৃত স্বর্ণ, যার পরিণাম গনগনে আগুন। পাপীদের পথ শান বাঁধানো সুমসৃণ পথ, যার শেষে আছে অধোলোকের গভীর গহ্বর। আমেন।